আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও খুব খুব ভালো আছি বন্ধুরা। তো এই যে বন্ধুরা দেখছেন, তো এই যে এটা হচ্ছে বিকাল থেকে শুরু করলাম ভিডিওটি। তো আজকে হলুদ মাখা রিসেপশন, তো আমরা হলুদ মাখানোর আয়োজন শুরু করে দিয়েছি বিকালের খাওয়া দাওয়ার পর। তো এই যে আবির আর ফুল কিছু এনেছে, তো এগুলোকে হচ্ছে আমরা যে হলুদ মাখানোর ওই জলচকি থাকে ওটাকে ওর জায়গাটা হচ্ছে একটু সাজিয়ে নিব। তো এই যে এই ফুলের পাপড়িগুলো দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিব। তা আপনারা দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটি কেমন লাগে। আর যে সমস্ত নতুন আপুরা আমার ভিডিওটি আজকে প্রথম দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন এবং কমিউনিটিতে বলে যাবেন নতুন বন্ধু হলে পারে। এবং যে সমস্ত নতুন পুরোনো আপু আছেন আমার, সে সমস্ত আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো এই যে এখানে হচ্ছে হলুদ বাটা শুরু হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমার মেজোমোটা হলুদ বাটছে, আর ওইদিকে যে যার কাজে ব্যস্ত। তো এখানে হচ্ছে আমি এই যে আবিরগুলোকে নিয়ে বসে পড়েছি। এই জায়গাটা হচ্ছে একটু রং করার জন্য সুন্দর করে একটু যেরকম পারবো আর কি একটু ডিজাইন করে নেওয়ার চেষ্টা করছি। তারপরে এই যে এখানে হচ্ছে আমি এভাবে করে একটু আবিরে করে ফুল করে নিলাম। তারপরে একটু এই যে সবুজ সবুজ কালারের আবির দিয়ে এভাবে করে গোল করে নিলাম। দিয়ে এই যে আমি এই বন্যাটা দিয়ে এই আমের পাতা দিয়ে এখন এই প্রদীপটা দিয়ে রেখে দিলাম। তারপরে এই যে সেই ফুলের পাপড়িগুলো দিয়ে এখানে একটু ডেকোরেশন করে নিব, দিয়ে হলুদের বাটিটা রেখে দিব। ওই যে এখন রেখে দিলাম। আর এখানে কিছুটা সিঁদুর নিচ্ছি, নিয়ে একটু পানি দিয়ে ঘুলে যে এই যে এটাকে হচ্ছে আমাদের জলচৌকি বলে, তো আপনাদের কি বলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এই যে জলচৌকিটাকে এখন একটু সিঁদুর দিয়ে সাজিয়ে নিচ্ছিলাম। তো এইভাবে করে আমাদের এইসব নিয়মকানুন মানতে হয়, করতে হয়। তো আমি এগুলোকে সুন্দরভাবে সিঁদুর দিয়ে দিচ্ছিলাম। তো এখন আমার মোটামুটি সাজানো কমপ্লিট হতে আসছে। এদিকে আরও কিছুটা ফুলের পাপড়ি ছিল, সেগুলোকে আমি এভাবে করে দিয়ে দিচ্ছি, এখানে গোল করে দিয়ে দিলাম।
তো বন্ধুরা এই যে দেখছেন এখন হচ্ছে ফাইনাল লুক। তো এই যে যেরকম পেরেছি সেরকম একটু সাজিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
আর এটা হচ্ছে যে নাপিত আছে আর কি কামানোর জন্য, সে এটা সিদ্ধি বলে এদিকে, আমাদের এদিকে আর কি। তো সে নাপিতের জন্য কুলোতে সিদ্ধি বের করা হয়েছে, সেখানে একটু মানে সিঁদুর দিতে হয়, তো সিঁদুরটা আমি দিয়ে আসলাম। আর এই যে এদিকে হচ্ছে সকলে মিলে সাজা গোজা শুরু করে দিয়েছে আমার বোনেদের মেয়েগুলো। আর এই যে অলরেডি আমরা সকলে রেডি হয়ে পড়েছি। তো আমরা সাত বোনের সাতটা হলুদ শাড়ি পরেছি, আমরা সাত বোন পরি একই সাজ পরেছি আর কি। তো ভাইয়ের হলুদ মাখাতে ভাইকেও আমরা পাঞ্জাবি কিনে দিয়েছি হলুদ, এবং আমরা সাত বোনে হলুদ শাড়ি পরেছি। আমরা পাঁচ বোন এবং আমার চাচাতো বোন দুটো নিয়ে আমরা সাতটা বোন, একই বাড়ির আমরা সাত বোন। তো এই যে অলরেডি সবাই রেডি। তো এখানে হচ্ছে আমার চাচাতো ভাইটা আর কি। তো এই যে রুজু করা শুরু করে দিয়েছে। তো আমাদের আর মুসলিম যেহেতু আমরা, সমস্ত শুভ কাজে আমাদের আগে রুজু করে নিতে হয়। তো এই যে অজুটা করে নিচ্ছে, নিয়ে হচ্ছে হলুদ মাখানোটা শুরু হবে আর কি। তো আমরা দেখতে থাকুন ভিডিওটি কেমন লাগে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই যে এটা হচ্ছে চাচাতো ভাই, মানে এটা ছোট আর এটা বড়, দুটো ভাই আমাদের, আমরা সাত বোন আর দুই ভাই। তো এই যে নিয়ে যাচ্ছে এখন কোলে করে, তো নিয়ে আসলো। এখন হচ্ছে সালাম করে বসবে, এখানে হচ্ছে মানে কামানো হবে আর কি। তো এখন বসে দিয়েছি, এখন কামানো শুরু হয়ে গিয়েছে। এই যে মা প্রদীপটা জ্বালিয়ে দিচ্ছিল। তো এই যে এভাবে করে আমরা হচ্ছে সাতটা বনে সাতবারে এভাবে করে হলুদ দিচ্ছিলাম। তো সকলে দেওয়া হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমি, এখন আমি দিয়ে দিলাম। তো আমাদের সাতটা বোনের হলুদ মাখানো কমপ্লিট। এখন বাকি যারা আছেন তারা হচ্ছে দিবে। তো এটা হচ্ছে আমার চাচাতো বোন ছোটটা। তো আমাদের এই চাচাতো বোনটাকে নিয়ে হচ্ছে কমপ্লিট হলো সাতটা বোন। তো এই যে এখন হচ্ছে আমার বোনেদের মেয়েগুলো দিচ্ছে আর কি। এটা হচ্ছে আমার বড় বোনের মেয়ে। তো এবার বাকি যারা আছে সকলে মিলে দিবে। আর এটা হচ্ছে আমার মেজো বোনের মেয়ে।
তো দেখুন সকলে মিলে হচ্ছে আমরা হলুদ শাড়ি পরেছি, ভীষণই সুন্দর লাগছিল সকলকে। তো বন্ধুরা, ভিডিওটা যদি একটু কোথাও ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটি একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর এই যে এখন হচ্ছে হলুদ মাখানোর পরে এই যে বিস্কুট, শ্যাম্পু, তেল এইদিকে দেওয়া হয় এরকমভাবে। তো এই যে চারটে করে বিস্কুট আর এক প্যাকেট শ্যাম্পু, এক প্যাকেট তেল, এভাবে করে যে সমস্ত পাড়ার আত্মীয় স্বজন সকলে এসছে তাদেরকে এভাবে করে একটা করে দিতে হয়। এটা হচ্ছে আমাদের এইদিকে নিয়ম। তো আপনাদের ওদিকে এই হলুদ মাখা রিসেপশনে কীরকম নিয়ম থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই যে এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলা আজকে হচ্ছে হলুদের থালটা আমরা দিব আমার চাচাতো ভাইকে। তো সেহেতু আমরা এই যে পাঁচ বোন মিলে রেডি করছিলাম সন্ধ্যাবেলায় থালের সামানগুলো আর কি। তো এই যে সকলে মিলে আমরা রেডি করছি থালের সামানগুলো। তো এই যে এখন হচ্ছে সকলে বাচ্চাগুলোকে নিয়ে এই যে ভাইটাকে বসিয়ে দিয়েছি থালে। তো পাড়ার এবং আত্মীয় স্বজন মেহমান যারা এসছে সকলে মিলে আজকের এই হলুদের থালটা খাওয়াবে। তো হলুদ মাখার দিনে ছোটো করে একটা থাল দিতে হয়। তো আজকে এটুকু এই থালটা আমাদের দিয়েছে, তো কালকে বড় থাল হবে, বড় থালে তো আরও মেহমান আসবে, তারা খাওয়াবে। তো আজকে হচ্ছে এই থালটা সকলেই খাওয়াতে পারবে, ছোট থেকে বড়, কারণ এটা হচ্ছে এরকমই মানে ছোটোখাটো থাল। আর একদিকে হচ্ছে ঢোল বাজানো হচ্ছে। তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।